সানজিদা কষ্টে দুঃখে বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে বিদেশে। কি রে ইতি, তুইও যাইতেছস ওর সাথে?
এসএসসি পরীক্ষায় ফেল করে সানজিদা এবার মনে দুঃখে কষ্টে পার্মানেন্টলি বাংলাদেশ ছেড়ে বিদেশ চলে যাচ্ছে।
পার্মানেন্টলি? তুমি কি আর বাংলাদেশে আসবা না?
না।
কষ্ট পাইছে বাংলাদেশে।
গাইজ, রিসেন্ট এমনই একটা ভিডিও দেখতে পাওয়া যায় ফেসবুকে। সো ভিউয়ার, সম্পূর্ণ কাহিনী জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
বেশি কষ্ট পাইছি, এর জন্য আমি বিদেশ চলে যাবো পার্মানেন্ট। তারপর কোথায় জানো?
কেন? থাক, এখন বইলো না। এই যে দেখেন, মাত্র প্লেনে উঠে চলে যাচ্ছে সানজিদা। টাটা।
রিসেন্ট সানজিদা আর অন্তরার একটা ভিডিওতে দেখা যায় অন্তরা সানজিদাকে বলে, সানজিদা তুমি কি পার্মানেন্টলি বিদেশে চলে যাচ্ছ বাংলাদেশ ছেড়ে?
সত্যি কথা নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল। ম্যাথমেটিক্যাল আমি
আর সেই প্রশ্নের উত্তরে সানজিদা বলে, হ্যাঁ আমি পার্মানেন্টলি মনের দুঃখে কষ্টে বিদেশে চলে যাচ্ছি, আর কখনোই বাংলাদেশে আসবো না।
কি পোড়া কপাল বা হচ্ছে কার কোন ভদ্রলোকের চোখে আমার পেজটা পড়ছে। সো পেজটা তো চলে গেল, ওই কষ্টে ভোগ করলাম একদিন।
এবং কোন দেশে চলে যাচ্ছে সে কথা জিজ্ঞেস করাতে সানজিদা বলে, আমি পার্মানেন্টলি প্যারিস চলে যাচ্ছি, আর কখনোই বাংলাদেশে ফিরবো না।
কি
তো কি হইছে এইভাবে বলার কি আছে, বুঝলাম না বিষয়টা।
মালয়েশিয়ায় কি টিকটক করতে আসছেন?
সরেন তো ভাই।
শুনলাম আপনি নাকি কি জানি করছেন।
গাইজ, আমরা সবাই জানি যে এসএসসি পরীক্ষায় সানজিদা 3 সাবজেক্টে ফেল করার পরের দিনই কিন্তু মালয়েশিয়াতে পাড়ি জমায় রাকিব টিমের সাথে।
সানজিদা, তোমার সাথে একটা গেম খেলবো, তুমি কি রেডি?
হ্যাঁ।
আমি একটা ওয়ার্ড বলবো, তুমি সেটা কমপ্লিট করবে, ওকে? আমি প্রাউড ফিল করতেছি আমি দুই বিষয়।
এবং একের পর এক সানজিদার ফেল বিষয় নিয়ে রোস্টিং ভিডিও করতেই থাকে রাকিব হোসেন টিম, আর সানজিদাও এগুলো খুব মজা করে নিচ্ছিল।
শোনো না, ও এখানে কলেজে ভর্তি হবে।
কলেজে?
হ্যাঁ।
আমার লাখটা মাশাআল্লাহ না?
কলেজে তুমি ভর্তি হতে পারবা?
হ্যাঁ অবশ্যই, কেন আমি A+ পাইছি না।
এবার অন্তরার একটা ভিডিওতে সানজিদা জানায়, সানজিদা মনের দুঃখে কষ্টে বাংলাদেশ ছেড়ে সারা জীবনের মতো পার্মানেন্টলি প্যারিস পাড়ি জমা।
তুমি প্রাউডলি তিনটা খেতে পারবা।
একটা তোমার অপশনাল, আমি অপশনালটা খাবো না, আমি দুইটা খাই তাহলেই হবে।
ও প্রাউডলি দুইটা খেতে পারবা?
হ্যাঁ, ইজিলি খেতে পারবো।
যদিও তার পার্মানেন্টলি প্যারিস চলে যাওয়ার বিষয়টি সত্য কিনা মিথ্যা বোঝা যায়নি, কারণ ওরা অনেক সময় মজা চলে ভিডিও তৈরি করে।
বিষয়ে আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আপনাদের কি মনে হয়, সানজিদা কি সত্যি সত্যি সারা জীবনের মতো বাংলাদেশ ছেড়ে প্যারিসে চলে যাচ্ছে কিনা? আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।